আপনি কি জানেন ঘুমানোর আগে কিসের রস খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? কোন দিকে মুখ করে রান্না করলে ধনসম্পত্তি দ্রুত বাড়ে? ডিম আর দুধ একসাথে খেলে কি হতে পারে? কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? আদার সাথে কি মিশিয়ে লাগালে হলুদ দাঁত চকচক করবে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিচের কোনটি দিয়ে ননস্টিক বাসনপত্রে প্রলেপ দেওয়া হয়? এ টেফলন, বি হীরা, সি গ্রাফাইট নাকি ডি লোহা? সঠিক উত্তর এ টেফলন। জয়মতী কোন ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্র? A Telugu, B Punjabi, C Gujarati নাকি ডি অসমিয়া? সঠিক উত্তর ডি অসমিয়া। আম আদমি বীমা যোজনা কোন সংস্থা প্রণয়ন করেছিল? A U T I, B L I C, C I C I C I নাকি ডি এনআইসি? সঠিক উত্তর বি এলআইসি। কি খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়? এ আখরোট, বি বাদাম, সি কলা নাকি ডি আদা? সঠিক উত্তর সি কলা। নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি মেলে? এ কিডনির, বি ফুসফুসের, সি হার্টের নাকি ডি লিভারের? সঠিক উত্তর বি ফুসফুসের। শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়, এর ফলে ফুসফুস সংক্রান্ত রোগ কম হয়। শ্বাস প্রশ্বাস সংক্রান্ত রোগ দূর করার জন্য শঙ্খ অবশ্যই বাজানো উচিত। আয়ুর্বেদে শঙ্খ ফুঁকে প্রাণায়াম বা নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের কৌশল হিসাবে বিবেচনা করা হয়, যা অনেক স্বাস্থ্য উপকারী বলে দেখানো হয়েছে। আপনি যখন শঙ্খ ফুঁকবেন তখন এটি নিয়ন্ত্রিত এবং গভীর শ্বাসের প্রয়োজন, যা ফুসফুসের ক্ষমতা এবং শাসনের দক্ষতা উন্নত করতে সহায়তা করে। আদার সাথে কি মিশিয়ে লাগালে হলুদ দাঁত চকচক করবে? এ হলুদ, বি সর্ষের তেল, সি বিট লবণ নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। নিচের কোন অভ্যাসটি কিডনির ক্ষতি করে? এ রাত জাগা, বি প্রস্রাব আটকে রাখা, সি দেরিতে ওঠা নাকি ডি কম জল পান?
সঠিক উত্তর বি প্রস্রাব আটকে রাখা। বেশিক্ষণ প্রস্রাব চেপে রাখলে কিডনির ওপরে চাপ পড়ে, এর ফলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বেড়ে যায় বহুগুণ। মূত্রনালীতে উপস্থিত কিছু ব্যাকটেরিয়া প্রস্রাবের মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে যায়, কিন্তু যখন দীর্ঘ সময় মূত্রথলিতে প্রস্রাব আটকে থাকে তখন ব্যাকটেরিয়ার দ্রুত বংশবৃদ্ধি ঘটতে পারে, যা ডেকে আনে বিভিন্ন ধরনের সংক্রমণ। বন্ধুরা, এইরকম ভিডিও আরও দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়? এ ছয় ঘন্টা, বি সাত ঘন্টা, সি আট ঘন্টা, নাকি ডি নয় ঘন্টা? সঠিক উত্তর সি আট ঘন্টা। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? A cherry, B apple, C কমলা, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর এ চেরি। নূরজাহান কোন মুঘল সম্রাটের রানী ছিলেন? A Akbar, B Aurangzeb, C Shahjahan, নাকি ডি জাহাঙ্গীর? সঠিক উত্তর ডি জাহাঙ্গীর। আগমার্ক কথাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? এ শিল্প, বি ভারতীয় রেল, সি কৃষিদ্রব্য, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর সি কৃষিদ্রব্য। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী? এ আম, বি কলা, সি আনারস, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? এ বেদানা, বি খেজুর, সি আপেল, নাকি ডি সবেদা? সঠিক উত্তর বি খেজুর। অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সমস্যা বেড়ে যায়? এ জন্ডিস, বি মাথা ব্যথা, সি হৃদরোগ, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি হৃদরোগ। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? এ দুধ, বি ডিম, সি মাছ, নাকি ডি মাংস?
সঠিক উত্তর ডি মাংস। কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? এ গাজর, বি পটল, সি বাঁধাকপি নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি বাঁধাকপি। কোন দিকে মুখ করে রান্না করলে ধনসম্পত্তি দ্রুত বাড়ে? এ পূর্ব, বি পশ্চিম, সি উত্তর নাকি ডি দক্ষিণ? সঠিক উত্তর এ পূর্ব। বাস্তুশাস্ত্র মতে রান্না করার সময় পূর্ব দিকে মুখ করে রান্না করা ভালো। রান্নাঘরের আগ্নেয় কোণে গ্যাস ওভেন রাখবেন। রান্নার সময় মুখ হবে পূর্ব দিকে। এর ফলে ধন বৃদ্ধি হবে ও সুস্বাস্থ্য বজায় থাকবে। ফলে পূর্ব দিকে স্টোভ বা গ্যাস বার্নার রাখলে তা কার্যকরী ফল দেয়। বাস্তু বিশেষজ্ঞরা বলেছেন, যদি গ্যাস বার্নার বা স্টোভ রান্নাঘরের সিঙ্কের বা নালির কাছাকাছি হয়ে থাকে, তাহলে তার মাঝখানে রাখুন বোন চায়নার পাত্র। এতে বাস্তুদোষ কেটে যায়। কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? এ দারচিনি, বি এলাচ, সি লবঙ্গ নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর সি লবঙ্গ। কিসের রস খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? এ আখের রস, বি লেবুর রস, সি শশার রস নাকি ডি আদার রস? সঠিক উত্তর এ আখের রস। ডিম আর দুধ একসাথে খেলে কি হতে পারে? এ মৃত্যু, বি ক্যান্সার, সি বদহজম নাকি ডি সুগার? সঠিক উত্তর সি বদহজম। ঘুমানোর আগে কিসের রস খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? এ রসুন, বি পুদিনা, সি পেঁয়াজ নাকি ডি লেবু? সঠিক উত্তর বি পুদিনা। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? এ পূর্ব, বি পশ্চিম, সি দক্ষিণ নাকি ডি উত্তর? সঠিক উত্তর সি দক্ষিণ। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? A Russia, B Peru, C Britain নাকি ডি ইংল্যান্ড?
সঠিক উত্তর ডি ইংল্যান্ড। নীল নদ কোন দেশের মেরুদণ্ড হিসাবে পরিচিত? এ সুদান, বি মিশর, সি সৌদি আরব নাকি ডি মরক্কো? সঠিক উত্তর বি মিশর। মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের প্রতীক কী ছিল? এ তার চশমা, বি তার লাঠি, সি তার চরকা নাকি ডি তার টুপি? সঠিক উত্তর সি তার চরকা।